সেই সরকারের এটা আছে কিনা, আর গরিব দুঃখী একটা বিচার সালিশ ধরিয়ে বিচারটা পছন্দ হইল কিনা, এইটা ভাই ন্যায় নীতি ভাবে করি যাস, ভোট তো আশা লাগবে না, ন্যায় নীতি অন্যরকম হইবে।
আমি আপনার একটা কথা বলি,
আর একটা মুখ শেষ হয়নি ভাই, আগা চলানে আলাপ আলোচনা হয়েছিল আমাদের আল্লাহর ঘরের জন্য গেটটা দেওয়ার জন্য। আর কথাটা বলি, আলাপ তো হয়েছে ভাই, এখন তো বেয়াদবি ক্ষমা চাইছি। এই গেটটা আমরা পাই নাই। আমরা যদি আল্লাহর ঘরের জন্য গেটটা পাই, আশা করি সিংহের গায়ের লোক যতটুকু ওষুধ ঠিকাদারকে ভালোবাসে, ষোলো হাজার ভোটের মধ্যে আল্লাহর রহমত আল্লাহ বেশি করে আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে এখন আমার আমার দুইটা কথা শুনে যান। আমি না না আমি দুইটা কথা বলি শোনেন,
তোর কিসের ভোটের কথা না আমি মসজিদের কথা বলছি, ভোটের হিসেবটা আলাদা।
না না
আমরা গেটটাই আগে চাই।
আমি আমি বলি শুনেন,
বলেন,
সর্বপ্রথম যে কথা বলছেন যে সবাই ভোট নিয়ে চলে যায়, নির্বাচনে হারার পরে
এবার বেশি দূর না, আমার শ্বশুর বাড়ি আমার কোনো যায় না।
এলাকায় মাহফিল করি
হ্যাঁ ওটাই তো বললাম, ভালো কথা তো বললাম।
এক নম্বর, আগে কথাটা শেষ করেন।
হ্যাঁ
দুই নম্বর কথা হলো যোগাযোগ একবারে বিচ্ছিন্ন আমি করি নাই, আমি কিন্তু হারা প্রার্থী।
হ্যাঁ,
যেটা হলো জিতে প্রার্থীর উচিত ছিল এই এলাকায় সংস্কার করা, এলাকার লোকের মন জয় করা, যাতে ভোট চাওয়া না লাগে।
যাওয়া যাতায়াত।
আজকে যারা প্রার্থী মানে নির্বাচিত হয়েছে এখানে তাদেরকে ভোট চাওয়া লাগতো না। আপনি যে কথা বলছেন ওই কাজগুলো যদি করেন আপনারাই টাকা সাবমিট করতেন।
আরে ভাই, আপনার গুটি লাগছে
হান্ড্রেড পার্সেন্ট।
আমি চাই আল্লাহ পাক যদি আমার ওই চেয়ারে বসায় আপনারা আমার টাকা সাবমিট করবেন, ওই না রাজনীতি আমি করবো,
সুবহানাল্লাহ। কথা হলো আমাদের ওইটা, আমরা সিনে গেলে বহুত ঠগি ভাই,
ওই রাজনীতি আমি করবো। আমার টাকা সাবমিট করবে মানুষই, আমি করবো না। আর
ভাই বহুত ঠগি, আমরা বহুত বোকা হই ভাইজান,
বোকা বানাইছে আমাদের।
আমাদের আমরা বহুত বোকা ভাই, কেমন করে বোকা।
আপনাদের এইখানে যখন মিটু চেয়ারম্যানই করে, মিটুর ওইখানেও আমি বক্তব্য দিয়েছিলাম, আপনাদের এখানকার লোক ছিল কিনা, আমি ডাইরেক্ট বলছি যে কোনো সময় আপনি পাঠ করবেন না চেয়ারম্যান যদি হন।
আমরাও ছিলাম, আমরাও ছিলাম।
এই এমপি সাতালেই মিটিং করছিলাম। সিংহের গাড়িকে আপনারা পাট মনে করেন, এই পাট মনে করলে ভবিষ্যৎ মিটু চেয়ারম্যান হবার পাইবে না। আমি মিটু ডাইরেক্ট বলছিলাম।
হইবি ভাই, এবার বত্রিশ হাজার ভোটে বেশি হইবি।
ঘটনা হলো এটা হলো রাজনীতি যারা করে সে যদি মনে করে যে না আমার সব জায়গাতেই কিছু কিছু জায়গা আছে টাকা দিয়ে কাজ হয় না, মুখ দিয়ে কাজ হয়,
এবার কার ভোট হইবে? জুতোগুলো দিয়ে গেছি।
কিছু
সেই সরকারের এটা আছে কিনা, আর গরিব দুঃখী একটা বিচার সালিশ ধরিয়ে বিচারটা পছন্দ হইল কিনা, এইটা ভাই ন্যায় নীতি ভাবে করি যাস, ভোট তো আশা লাগবে না, ন্যায় নীতি অন্যরকম হইবে।
আমি আপনার একটা কথা বলি,
আর একটা মুখ শেষ হয়নি ভাই, আগা চলানে আলাপ আলোচনা হয়েছিল আমাদের আল্লাহর ঘরের জন্য গেটটা দেওয়ার জন্য। আর কথাটা বলি, আলাপ তো হয়েছে ভাই, এখন তো বেয়াদবি ক্ষমা চাইছি। এই গেটটা আমরা পাই নাই। আমরা যদি আল্লাহর ঘরের জন্য গেটটা পাই, আশা করি সিংহের গায়ের লোক যতটুকু ওষুধ ঠিকাদারকে ভালোবাসে, ষোলো হাজার ভোটের মধ্যে আল্লাহর রহমত আল্লাহ বেশি করে আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে এখন আমার আমার দুইটা কথা শুনে যান। আমি না না আমি দুইটা কথা বলি শোনেন,
তোর কিসের ভোটের কথা না আমি মসজিদের কথা বলছি, ভোটের হিসেবটা আলাদা। আমরা গেটটাই আগে চাই।
আমি আমি বলি শুনেন,
বলেন।
সর্বপ্রথম যে কথা বলছেন যে সবাই ভোট নিয়ে চলে যায়, আসে নির্বাচনে হারার পরও এক দুই বছর আপনাদের এই এলাকায় মাহফিল করি গেছি।
এবার বেশি দূর না যাইবি, আমার শ্বশুর বাড়ি আমার কোনো যায় না।
হ্যাঁ, ওইটাই তো বললাম, ভালো কথা তো বললাম।
এক নাম্বার, আগে কথাটা শেষ করে।
হ্যাঁ,
দুই নাম্বার কথা হলো যোগাযোগ একবারে বিচ্ছিন্ন আমি করি নাই, আমি কিন্তু হারা প্রার্থী।
হ্যাঁ,
যেটা হলো জিতে প্রার্থীর উচিত ছিল এই এলাকায় সংস্কার করা, এলাকার লোকের মন জয় করা, যাতে ভোট চাওয়া না লাগে।
যাওয়া যাতায়াত।
আজকে যারা প্রার্থী মানে নির্বাচিত হয়েছে এখানে তাদেরকে ভোট চাওয়া লাগতো না। আপনি যে কথা বলছেন ওই কাজগুলো যদি বলেন, আপনারাই টাকা সাবমিট করতেন।
আরে ভাই আপনার গুটি লাগছে গা।
Hundred percent.
আমি চাই আল্লাহ পাক যদি আমার ওই চেয়ারে বসায় আপনারা আমার টাকা সাবমিট করবেন, ওই রাজনীতি আমি করব,
সুবহানাল্লাহ। কথা হলো আমাদের ওইটা, আমরা সিনিয়র গেলে বহুত ঠগি ভাই,
ওই রাজনীতি আমি করব। আমার টাকা সাবমিট করবে মানুষই, আমি করবো না। আর
ভাই বহুত ঠগি আমরা, বহুত বোকা হই ভাইজান আমাদের, আমরা বহুত বোকা ভাই, কেমন করে বোকা।
আপনাদের এইখানে যখন মিটু চেয়ারম্যানই করে, মিটুর ওইখানেও আমি বক্তব্য দিয়েছিলাম, আপনাদের এখানকার লোক ছিল কিনা, আমি ডাইরেক্ট বলছি যে কোনো সময় আপনি পাঠ করবেন না চেয়ারম্যান যদি হন।
আমরাও ছিলাম, আমরাও ছিলাম।
এই এমপি সাতালেই মিটিং করছিলাম। সিংহের গাড়িকে আপনারা পাট মনে করেন, এই পাট মনে করলে ভবিষ্যৎ মিটু চেয়ারম্যান হবার পাইবে না। আমি মিটু ডাইরেক্ট বলছিলাম।
হইবি ভাই, এবার বত্রিশ হাজার ভোটে বেশি হইবি।
ঘটনা হলো এটা হলো রাজনীতি যারা করে সে যদি মনে করে যে না আমার সব জায়গাতেই কিছু কিছু জায়গা আছে টাকা দিয়ে কাজ হয় না, মুখ দিয়ে কাজ হয়, কিছু কিছু ওদেরকে তো মানে যে কোনোভাবেও চালাইতে হবে, ম্যানেজ করা যাবে।
সেইবারকার ভোট হইবি।
ওটা আমার ক্যাপাসিটিতে আমি চালাবো, ওটা নিয়ে আপনাদের মন খারাপ করার কোনো যুক্তি আছে না। কারণ ভোট করতে গেলে সবাইকে একবারে তরমুজি থেকে শুরু করি সবাইকে দরকার।
ঠিকাদারকে চায় আর কাউকে চায় না, জানেন?
যাক, সকলে আমার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। আমরা তারও আনা আগাই, দেখি কি হয়। সামনে দুটো বাজার আছে। হ্যাঁ,
সকলকে চা খাওয়ার দাওয়াত দেন, আমি বিল দেবো, সমস্যা নেই। সবাইকে চা খাওয়ার দাওয়াত দেন, আমি নিয়ে সবাইকে চা খাওয়ার দাওয়াত দেন, সবাইকে দেন, দেন সবাইকে দেন,
সবাই চা খান,
দিলাম তো জাকাত।
সবাইকে নিয়ে চলেন, সবাইকে নিয়ে।
আমি খাওয়াবো না ইনশাআল্লাহ।
কোনো দেওয়ানি দালালি দালালি ধরেন না, যাক দেবেন তাই।
হ্যাঁ, আসবো না কেন? শোনো, আমি নির্বাচনের পরও এখানে আসছিলাম, তোমাদের এখানে কত কয়েকটা মাহফিলও করে গেছি আমি, নির্বাচনের পরও মাহফিল করে গেছি।